আমি কিয়ামতের ময়দানে অন্য কিছু চাই না, আপনার ওই নবীর, আপনি নবীর ওই আশেকগণ যারা আপনি নবীর আশেক, তারা যখন পুলসিরাত পার হবে, যারা গুনাহগার তারা খেটে খেটে জাহান্নামের কূপে পড়ে যাবে, যেটা চুলের চেয়ে চিকন, কুরের চেয়ে বেশি দাম, এইরকম একটা জিনিস দিয়ে কিভাবে যাবে? আমি আপনার উম্মতের, আপনার আশেকদের যাওয়ার জন্য আমি আমার পাকা বিছিয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী নব্বই হাজার কথা সেরে যখন চলে আসতেছে, আমার আল্লাহ বললেন, মাহবুব, জিবরাইলের কোনো আবেদন আছে নাকি? তখন আমার নবী বললেন, হ্যাঁ, জিবরাইলের একটা আবেদন আছে, সে নাকি পুলসিরাতের মধ্যে তার পাকা বিছিয়ে দেবে, পাকা বিছানোর দিয়ে আপনার উম্মতের যারা আসে তাদেরকে নাকি পার করার জন্য, এই কবুল করার জন্য বলছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, মাহবুব, আমি আপনার উম্মতের সেই উম্মতদের ব্যাপার আমি কবুল করছি যারা আপনার আশেক। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর আগমনে কে খুশি হয় না? নবীর আগমনে সবাই খুশি হয়। নবী যখন আমাদেরকে এত রহমত দিয়েছেন, সমস্ত পৃথিবীর সমস্ত রহমত যে নবীর কারণে, সেই নবীর আগমনে যদি আমরা মিলাদুন নবী করতে না পারি, খুশি না হই, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন মিলাদুন নবীর জন্য যে একটা দেড়হাম খরচ করবে, জান্নাতে সে আমার বন্ধু হিসেবে থাকবে। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার যদি উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ থাকতো, সমস্ত স্বর্ণ আমি নবীর মিলাদুন নবীর জন্য খরচ করতাম। কয় টাকা দিচ্ছি মিলাদুন নবীর জন্য? সাহাবায়ে কেরাম তো জানমাল সব দিয়ে দিয়েছেন, কোরবান হয়ে গিয়েছেন। হুসন ইউসুফ বেগটি মিসর মে আঙ্গস্ত জানা। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের মধ্যে পড়ে সেই মিশরের মহিলারা তাদের হাত কেটে ফেলেছিল, আঙ্গুল কেটে ফেলেছিল। কেমন সুন্দর ছিল। আমার আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে কেমন সুন্দর করেছে। আঙ্গুল কাটলেও আমার নবীর আশেক সে সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য আঙ্গুলটা তো শরীরের একটি অংশ, আমার নবীর জন্য সাহাবায়ে কেরাম নিজের গরদান দিয়ে দিয়েছেন, নিজের শরীর থেকে মাথা মাথা জুদা করে দিয়েছেন। বলুন সুবহান। হুসন ইউসুফ গডি মিসর মে अंगस्ता जना, सर कटाते तेरे नाम पे मर्दाने अरब।
মাথা দিয়ে দিয়েছে। উহুদের ময়দানে একজন সাহাবা শহীদ হয়ে যাচ্ছে, ডুলতেছে, এখনো শহীদ হয়ে যাবে, ডুলতেছে চারিদিকে। আহা, আমার নবীর কেমন আশেক। ওদের ন, আমার জানটা ময়দানের অন্য জায়গায় গেলে হবে না, আমার জানটা আমার জানটা আমার নবীর কদমে যাক। বলুন না সুবহান। ডুলে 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 আল্লাহ আমার রসুলের কদম মুবারকের কাছে এনে দিয়েছে। ডুলে ডুলে আমার রসুলের কদমে পড়লেন। এরপরে ওই সাহাবার জানটা কবজা হয়েছে। জোরে বলুন না, জানটা তখন কবজা হচ্ছে। এর চেয়ে বড়, এর চেয়ে বড় সফল, এর চেয়ে সুন্দর মৌত আর কি হতে পারে? সালাতুনিয়া দিল है वो दिल जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरे कदम पे कुर्बान हो गया। সালাতুনিয়া মোমেনা মিলাদুন নবীর জন্য প্রতি বছর বারো দিন ব্যাপী মাহফিল করে। আল্লাহ এবং রসুল আমাদেরকে কি নিয়ামত দান করবে? টাকা খরচ করে ওয়াজ শুনে সার্বিকভাবে নবীর মিলাদের জন্য আয়োজন করে আমার আল্লাহ আমাদেরকে কি নিয়ামত দেবে? নিয়ামতের দরকার আছে না? আরে জোরে বলুন, আছে না? প্রতি বছর বারো দিন ব্যাপী মিলাদুন নবী। নবীর প্রেম না থাকলে, নবীর এশক না থাকলে কখনো আয়োজন করা সম্ভব নয়। বলেন না, সম্ভব? এই ওয়াবিরে একদিনও তো আয়োজন করতে পারতেছে না, একদিন না বছর একবার তো আয়োজন করে না, কারণ সম্ভব হয় না, তাদের তৌফিক হয় না। কেন হয় না? মিলাদুন নবীর আয়োজন করার জন্য নবীর মহব্বত লাগে, ঠিক না? নবীর ভালোবাসা লাগে, আল্লাহ এবং রাসূলের মহব্বত লাগে। এই মিলাদুন নবীর উপর কত কিতাব রচিত হয়েছে। আমাদের আসলাফগণ, সাহাবায়ে কেরামগণ, তাবিনগণ, তাবে তাবিনগণ মিলাদুন নবী পালন করেছেন। যুগে যুগে হাজারো প্রমাণ আছে। আবু লাহাবের মধ্যে তো কট্টর কাফের, আমার নবীর খুশিতে বাতিজা হয়েছে, নিজের ভাই আব্দুল্লাহর ঘরে একজন ছেলে এসেছে। সোয়াইবা যখন সোয়াইবা যখন কি করেছে, সুসংবাদ দিয়েছে, এই আবু লাহাব আমার মুনিব, আপনার একজন ভাতিজা হয়েছে। বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় এই সুসংবাদ দেওয়ার পরে সে শাহাদাত আঙ্গুলি ইশারা করে বললেন, তুমি আজাদ, এমন খুশির খবর তুমি আমাকে এমন করে দিলে। এই আবু লাহাব জাহান্নামে যাওয়ার পরে আমার আল্লাহ আবু লাহাবের ওই আমলটা আমার আল্লাহর বেশি পছন্দ হয়েছে। আবু লাহাব বারোই রবিউল আউয়াল সোমবারের দিন, সপ্তাহে সোমবারের দিন আসলে আবু লাহাবের আযাব হালকা হয়ে যায়। নবী হিসাবে নয়, ভাতিজা হিসাবে খুশি হয়েছে। একজন মুমিন যদি শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার মাদারিজুন নবুয়ত কিতাবে বলতে চান, একজন মুমিন যদি যদি নবীর মহব্বত ভালোবাসায়, যদি নবীর জন্য মিলাদুন নবী করে, তারা কত সওয়াব পাবে। হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রতি বছর বড় করে মিলাদুন নবী পালন করতেন, আজিমুশান করে পালন করতেন। বারোই রবিউল আউয়াল আসলে ভালো করে খানার আয়োজন করতেন, দুয়ার ব্যবস্থা করতেন, দরুদ শরীফ পড়তেন। কিন্তু এক বছর আর্থিক অবস্থা খারাপ থাকায় মিলাদুন নবী বড় করে পালন করতে পারে নাই। দোকান থেকে কিছু বুট এনে এগুলো বেজে মানুষের মধ্যে বিতরণ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে মনে চিন্তিত, পেরেশানিত, আরে প্রতি বছর বড় করে করি ঈদে মিলাদুন নবী, এবছর তো বড় করে করতে পারি নাই, আমার রসুল খুশি হয়েছে কিনা? যখন এশারের নামাজের পরে তসবিহ তাহলিল শেষ করে যখন ঘুম যাওয়ার জন্য গেলেন, তখন চোখ যখন লেগে আসলো, স্বপ্নের মধ্যে আমার নবী হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভীকে দিদার দান করলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আমার রাসূল বললেন, আব্দুর রহিম, তুমি এত চিন্তিত কেন হচ্ছ?